ডিসেম্বর পড়তে না পড়তেই আমাদের প্রত্যেকের কিন্তু একটাই চিন্তা ভাবনা, একটা পারফেক্ট eggless cake চাই। আর সেই কেকটা কিভাবে তৈরি করবেন বুঝতে পারছে না। সেইখানে সকল বন্ধুকে বলবো আর এত চিন্তা ভাবনা না করে খুব সহজে কেকটা তৈরি করে নিন, একদম পারফেক্ট একটা কেক। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কমলা লেবু, আর নিয়েছি কিছু টুটি ফুটি ফ্রুট, মন পছন্দের যে কোনো ফ্রুট নিতে পারেন। আর কমলা লেবু থেকে রসটিকে আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি। বার করার পর একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এই ফ্রুটগুলো। এখানে কাজু, পেস্তা, কাঠবাদাম, নানা রকম ফ্রুট আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেব কমলার রস, যে কমলার রসগুলো বার করে রেখেছিলাম। এখানে একটু বেশি করে কাজু বাদামও দিয়ে দিয়েছি, কারণ এখানে সব কিছুই উপকারী। এর মধ্যে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, তৈরি করে নেবো একটা ক্যারামেল। সেইখানে গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, আর এর মধ্যে এক কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেলটার কি দুর্দান্ত একটা কালার এসেছে দেখুন। যখনই ক্যারামেলটা রেডি হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে এটাকে আবারও আমি একটু পাতলা করে নিয়েছি। দেখুন এটা যখনই একটু ঘন আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব আর নামিয়ে ঠান্ডা করতে দেব। ক্যারামেলটা নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। অন্যদিকে আমি কেকের ব্যাটারটি তৈরি করে নেব। যে ফ্রুটগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এগুলো আপনারা দুই থেকে চার ঘন্টা আট ঘন্টা যতটা সময় পাবেন ততটা সময় ধরেই ভিজিয়ে রাখতে পারেন। আমার হাতে সময় ছিল না, সেই জন্য এটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর যে ক্যারামেলটা রেখেছিলাম সেটা ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি এক কাপ মতো ময়দা, এক কাপ মতো আটা। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ, দুই কাপ মতো বেকিং পাউডার, এক কাপ মতো বেকিং সোডা। আমার পছন্দের এখানে আমি কিছু মোরব্বাও দিয়ে দিয়েছি, কারণ কেকের মধ্যে মোরব্বা আমার দুর্দান্ত লাগে। আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর ভ্যানিলা এসেন্স। একসঙ্গে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই ফ্রুট কেকের কিন্তু ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, একটু মিডিয়ামে রাখতে হবে। এটা পাতলা করলে কিন্তু মোটেও ভালো হবে না। দেখুন কতটা ঘনত্ব আমি রেখে দিই। আর আমি যে মাপগুলো দিয়েছি একদম পারফেক্টভাবে মাপগুলো দিলেই আপনাদের তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটি ফ্রুট কেক। আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়।
দেখুন এটা কতটা ঘন হয়ে আছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বাটার। এখানে আমি হাফ কাপ মতো বাটার ব্যবহার করেছি আর বাটারটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আজ কোনো কেক মোল কেক তৈরি করবো কোনো কেক মোলের মধ্যে না, আমি এই ধরনের একটা পেপারের মধ্যেই তৈরি করে নেব কেক। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কেকের ব্যাটারটি, এর মধ্যে আরও কিছু ফ্রুট আমি দিয়ে দেব, তাহলে এটা খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও কিন্তু চমৎকার লাগে। এখানে কাজু, কিশমিশ আর অনেক কিছু দিয়ে দিয়েছি, চেরি, দুর্দান্ত লাগছে। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর এর মধ্যে কেকটিও বসিয়ে রেখেছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় চল্লিশ মিনিট মতো। একদমই লোতে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। চল্লিশ মিনিট পর ঘুরে এসে দেখছি একটি ভীষণ মজাদার স্বাদের দুর্দান্ত কেক রেডি হয়ে গেছে। দেখুন একদম স্মুথ, স্টিকটার মধ্যে কোনো রকম লেগে নেই। এখন এটাকে সাবধানে নামিয়ে আপনাদেরকে খুলে পরিবেশন করে দেখাবো। দেখুন কেমন হয়েছে, আর এর কালারটাও কিন্তু চমৎকার এসছে। এটাকে আমি ভীষণই গরম, তারপরেও আপনারা অবশ্যই ঠান্ডা করে খুলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই গরম অবস্থাতে। দেখুন একদম এর মধ্যে থেকে এখনও পর্যন্ত গরমের ভাবটা বার হচ্ছে, একদমই গরম, হাত দেওয়া যাচ্ছে না। তারপরে এটাকে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি কেটে, এটা কতটা সুন্দর হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। একদম পারফেক্ট একটা ফ্রুট কেক। দেখুন কি দুর্দান্ত হয়েছে। এই কারণে সকল বন্ধুকে বলবো এই ইগলেস ডিমটা তৈরি করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।